তো প্রথমবার পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করতে যাচ্ছ, পাওয়ার মিউজিকের সাথে যে কম্পিটিশনটা হতে চলেছে, তো ফিল কেমন হচ্ছে?
পাওয়ার মিউজিকের কাছে ভালো বাজানোর চেষ্টা করব।
ভাই খুব কম বয়সী দেখতে পাচ্ছেন, তো চেষ্টা করবে পাওয়ার মিউজিককে হারানোর, অবশ্যই হারানোর চেষ্টা করবে। নমস্কার বন্ধুরা, তো আমি এখন আছি পাপু মিউজিকের গোডাউনে এবং আমার সাথে আছে পাপুদা। তো ফার্স্ট টাইম আমি GODOWN Review করছি, তো সব থেকে আগে আমি পাপুদার কাছে একটা কোশ্চেন জিজ্ঞাসা করব যে পাওয়ার মিউজিকের সাথে যে কম্পিটিশনটা হতে চলেছে, তো ফিল কেমন হচ্ছে?
ফিল্ড ভালো বা সুযোগ অনেকটা পেয়ে গেলাম।
একটা সুযোগ করে দিল পার,
হার জিত আছে সেটা আমি প্রশ্নটা উঠতে পারছি না, কি হবে সেটা চেষ্টা করবো ভালো করার বা নতুন কিছু দেখাবার তথ্য রয়েছে, নতুন জিনিস আপডেট করব কিছু, ওটা আশা করি আপনার চ্যানেলে পেয়ে যাবে।
নতুন কিছু দেখাবো, নতুন
কারণ ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় যেটা সেট আপ, যেটা নাম ডাক সব দিকেই শোনা যায় power music, যে আপনি কেমন কম্পিটিশন দিতে পারেন বা
ভালো বাজাবার চেষ্টা করব, পারবো কি না সেটা সম্ভব ওটা বলতে পারছি না, কেন ইলেকট্রিক জিনিস বর্তমান এটা নিয়ে আমার বলাটা উচিত নয় বা করাটা উচিত নয়। যে আমি ভালো চেষ্টা করব, ভালো মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করব, কমিটিকে খুশি করার চেষ্টা করব, এইটাই হচ্ছে ব্যাপার, আর অন্য কিছু নয়।
আচ্ছা, তো আপনার এখন গোডাউনে দেখছি বেশ কিছু নতুন মাল এসেছে, তো সেগুলো নিয়ে একটু কিছু আপনি যদি বলেন তো।
নতুন মাল বলতে ওই দুটো মিনিট আমার নতুন এসছে, আর পরিকল্পনা এখন সেরকম নেই।
আচ্ছা, আর
আবার কিছু জিনিস সিগারেট আসবে, এখনো আনা হয়নি, আনা হবে আশা করি ওটা কিছুদিনের মধ্যে, 7-8 দিনের মধ্যে চলে আসবে। আগে 4টা মিনিট রয়েছিল, এই কিছুদিন হলো সেইটা দুটো এসছে আবার নতুন। চেষ্টা করবো। ওখানে আমার বুক রয়েছে বলতে, আমার গোয়ালতোড়ে বুক রয়েছে বলতে 4-4 সেট আপ বুক রয়েছে। এরপরে যেতে যে যটা মাল বাঁধবে সেরকম অনুযায়ী হবে, তো এইরকম একটা ব্যাপার রয়েছে।
আচ্ছা, কোথায় কবে কম্পিটিশনটা হবে মেদিনীপুরে?
মেদিনীপুরে না, ওটা হচ্ছে গোয়ালতোড়ে,
তো গোয়ালতোড়ে। আচ্ছা, কবে হবে?
25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর।
24 তারিখ মাল যাবে, 25 তারিখ ফিল্ডে বাজবে, রাত্রি 8টার পরে সাউন্ড ব্যাক রিটার্ন আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি অপারেট করবেন না আপনার জন্য মানে কেউ আছে, আপনি কেউ স্পেশাল
স্পেশাল
আমার ভাই রয়েছে, ছোট একটা ভাই রয়েছে 17 বছরে, ও অপারেটর করে।
কেউ আছে? আচ্ছা আচ্ছা, তো ওনার সাথেও আমি কথা বলবো ভিডিওতে। তো তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে কিছুক্ষণ বাদেই আমি এগুলো সব আবার ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে কী কী নতুন নতুন সেট আপ আছে পাপুদার গোডাউনে। তো তার আগে আপনার কাছে কিছু আমি কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই, যেমন আপনি কি এই সেট আপটা আবার পরবর্তীকালে মানে বাড়াতে চান?
বাড়াতে চান
বাড়া বলতে এখন তো টার্গেট নেই, ওটা সরস্বতী পুজোর সময় চেষ্টা করবো ডবল সেট আপ করার, এরকম একটা চেষ্টা চালাবো আর কি। কারণ আমার অপারেটারটা হয়ে গেছে, অপারেটারটা নিয়ে চিন্তা ছিল, অপারেটরটা আমার নিজের ভাই অপারেটার করছে, ওই জন্য খুব ভালো অপারেটার করে এখন।
আচ্ছা, তো আমি ভাইকে একটু ডেকে নিচ্ছি, অপারেটর যে পাপু মিউজিককে অপারেট করবে যখন কম্পিটিশনটা হবে পাওয়ার মিউজিকের সাথে।
ছোট্ট।
তো ভাইকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। ভাই, তুমি তো প্রথমবার পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করতে যাচ্ছ, তো তোমার দিক থেকে আশা করছি যে খুব ভালোই অপারেট করবে বক্সগুলোকে।
হ্যাঁ,
তো তোমার কি মনে হচ্ছে যে পাওয়ার মিউজিকের সাথে তুমি কি ভালো বাজাতে পারবে, পাওয়ার মিউজিকের কাছে টিকতে পারবে?
চেষ্টা করব,
চেষ্টা করো।
তো ভাই খুব কম বয়সী দেখতে পাচ্ছেন, তো চেষ্টা করবে পাওয়ার মিউজিককে হারানোর, অবশ্যই হারানোর চেষ্টা করবে। তো দেখা যাক কি হয়। তো 25শে ডিসেম্বর অবশ্যই যাবেন গোয়ালতোড়।
হারানোর নয়, ভালো বাজার চেষ্টা করব।
আচ্ছা, এই কথাটা শুনে খুব ভালো লাগলো যে তুমি কম্পিটিশনের মাধ্যমে এটা বলছো যে চেষ্টা করব, এটাই অনেক।
কমিটি সুযোগ করে দিয়েছে, পাওয়ার মিউজিকের কাছে ভালো বাজানোর চেষ্টা করব।
হুম হুম অবশ্যই খুব ভালো। তো 25শে ডিসেম্বর অবশ্যই যাবেন কম্পিটিশন দেখতে, এই ছোট্ট ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবেন, যে কেমন কি বাজাচ্ছে, অপারেট করেছে, অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভাইটার নামটা একটু আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, আপনারা একটু জেনে নিন।
শুভজিৎ মাহাতো।
তো শুভজিৎ ভাই, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো কত বছর বয়স থেকে তুমি এই লাইনে আছো, বা ছোট থেকে তুমি এই লাইনে আছো?
ছোট থেকে।
কতগুলো কম্পিটিশন তুমি করেছো এর আগে?
4টা।
4টা কম্পিটিশন করেছো, মোটামুটি ভালোই করেছো সব কিছু, তাই তো?
হ্যাঁ
তো ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 পাওয়ার মিউজিকের সাথে তোমার কম্পিটিশন হতে চলেছে, তো আমরা বেটার কিছু দেখতে পাবো তো তোমার কাছ থেকে?
হ্যাঁ।
এই ছোট্ট ভাইটি যে অপারেট করবে পাপু মিউজিককে, তো অবশ্যই আপনারা যে দেখবেন এবং দেখা করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন। বন্ধুরা, এবার আমি গোডাউনে কি কি মাল আছে সবকিছু দেখানোর চেষ্টা করব। ছোট্ট গোডাউন দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা চেষ্টা, আপনারা অবশ্যই যাবেন দেখতে। তো ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আর সবাই।
তো ভাইকে অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং পাপু মিউজিককেও একটু সাপোর্ট করবেন, কারণ এই বয়সে অপারেট করছে, তো এটা দেখে খুবই ভালো লাগে। বন্ধুরা, মেদিনীপুরে এই প্রথমবার আমার চোখে পড়েছে এই ছোট্ট বাচ্চা অপারেটর, তো অবশ্যই সাপোর্ট করবেন যাতে আরও পরবর্তীকালে আরও ভালো ভালো বক্স সেট আপ নামে এবং অপারেট করতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই দেখাবো। পাপুদার এইটাই গোডাউন, এবং গোডাউনে কি কি মাল আছে যেটা রিভিউ করবো বলেছিলাম, তো একবার আমি জেনে নিচ্ছি পাপুদার কাছ থেকে। তো পাপুদা একটু বলো যে কি কি সেট আপ আছে তোমার গোডাউন, আপনার গোডাউন।
এইগুলো সব ইনপুটের সেট আপ, ইনপুটের জন্য ইনপুটের মনিটর রয়েছে, একসাথে দুটো ইনপুট বেরায় সেরকম মনিটর রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এখানে সব এলের মনিটর রয়েছে, বেঙ্গল ক্যাবিনেট। আর 7 to 5 যেগুলা রয়েছে সব বেঙ্গল ক্যাবিনেট। এই যে সব রয়েছে সব বেঙ্গল ক্যাবিনেট, এই যে টেস্টিং বডি সব বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, আর নতুন নতুন যে সেটআপগুলো এসছে ওগুলো একটু দেখিয়ে দিন।
ওখানে মিড আছে, 4 মিড আছে, এখানে দুটো মিড নতুন আছে, bass আছে। এপাশে এলে পরে না ওটা bass বক্স, এই দুটো আবার এই কদিন দুদিন হলো নিয়ে এসেছি।
এগুলো এগুলো সব নতুন নাকি? আচ্ছা, আর
আর বর্তমান এপাশে রয়েছে বলতে সব সিঙ্গেল bass রয়েছে, মনিটর রয়েছে, র্যাক রয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই যে bass একটা রয়েছে, এখানে দুটো bass রয়েছে। আর এখানে সব মনিটর, এটা 12 ইঞ্চির মনিটর রয়েছে, বাউলের জন্য ভালো লাগে।
এগুলো সব 12 ইঞ্চির মধ্যে। আচ্ছা,
আর এটা হচ্ছে সিঙ্গেল bass, সব সিঙ্গেল bass।
এগুলো সব সিঙ্গেল বেড।
হ্যাঁ, সব র্যাকেট।
আর এদিকে আছে র্যাকগুলো আছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আমি চলে এসেছি পাপু মিউজিকের মেশিন সেট আপের গোডাউনে, সাথে আছে ভাই, কারণ পাপুদা একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো ভাই, এখানে কি কি মেশিন আছে একটু বলে দাও।
C20 আছে 4 পিস, ABX আছে 4, C20
আচ্ছা, এটা CA20 machine, আর এটা ABX 7000i।
7000 I প্রোটেক
এখানে কিন্তু DVD আছে দেখতেই পাচ্ছেন, আর এখানেও কিছু মেশিন আছে দেখতে পাচ্ছেন, DVD machine, Ahuja machine, এবং এখানে আছে মিক্সচার, 16 চ্যানেলের মিক্সচার দেখতেই পাচ্ছেন।
Ahuja চলো চলো।
আর এখানে পুরোনো দিনের একটি সেট আপ। তো এটা কেমন বাজে আপনারা যদি আগে দেখে থাকেন ভিডিওতে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওখানেও কিছু আছে, স্টেবিলাইজার ফেবিলাইজার অনেক কিছুই আছে দেখতেই পাচ্ছেন ওদিকে। তো বন্ধুরা, এখানে ভিডিওটাকে সমাপ্ত করছি। আশা করছি যে ভালোভাবে আমি দেখাতে পেরেছি আপনাদেরকে, কারণ এই প্রথমবার আমি গোডাউনের ভিডিও করছি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।